বঙ্গবন্ধুর দর্শন সমবায় উন্নয়ন এই প্রতিবাদে পীরগাছায় একান্নতম জাতীয় সমবায় দিবস উদযাপন উপলক্ষে শনিবার সকালে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভার আগে একটি র্যালি উপজেলা চত্বরে প্রদক্ষিণ ও জাতীয় পতাকা উত্তোলন শেষে উপজেলা পরিষদ হলরুমে গিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার শেখ শামসুল আরিফিনের সভাপতিত্বে ও চৌধুরানী ক্রেডিট ইউনিয়নের পরিচালক রিপা গুহর সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন উপজেলা চেয়ারম্যান আবু নাসের শাহ মাহবুবুর রহমান। উপজেলা প্রশাসন, সমবায় বিভাগ ও স্থানীয় সমবায় বৃন্দের আয়োজনে বিশেষ অতিথি ছিলেন উপজেলা সহকারী কমিশনার মুসা নাসের চৌধুরী, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান তানজিনা আফরোজ, উপজেলা সমবায় অফিসার শামসুন্নাহার বেগম ও আরও অনেকেই। অনুষ্ঠানে শ্রেষ্ঠ সমবায় সমিতির সর্বোচ্চ সিডিএফ অর্জনকারীদের উপজেলা সমবায় কার্যালয়ের পক্ষে ক্রেস্ট প্রদান করা হয়। এদিকে পাবনার আটঘরিয়া উপজেলায় এই দিবসটি উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভার শুরুতেই স্বাগত বক্তব্য রাখেন আটঘরিয়া উপজেলা সমবায় কর্মকর্তা মোহাম্মদ মুজিবুর রহমান এবং আটঘরিয়া উপজেলা নির্বাহী অফিসার মাকসুদ আক্তার মাসুর সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা সজীব আল মারুফ, কয়রা বকরি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জিল্লুর রহমান, প্রেরণা সমবায় সমিতির সভাপতি তারা খাতুন, চাঁদভা কুষ্টিয়াপাড়া কৃষি সমবায় সমিতির সভাপতি আসাদুজ্জামান নান্নু প্রমুখ।